আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য Garments Technical Skill চ্যানেলটি আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটি আপনার কর্মজীবনে প্রবেশ করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। পোশাক কারখানায় বিভিন্ন পদে চাকরি নেওয়ার জন্য বিভিন্ন কাগজপত্র বা ডকুমেন্টস প্রয়োজন হয়। আমরা অনেকেই ভালোভাবে জানি না পোশাক কারখানায় জব নিতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন। ফলে অনেকেই প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্রের জন্য হেনস্থার শিকার হয় বা চাকরি কনফার্ম হওয়ার পরও প্রয়োজনীয় কাগজপত্রের জন্য চাকরিতে জয়েন করতে দেরি হয়। আমাদের পূর্ব থেকে যদি জানা থাকে চাকরি নিতে কী কী ডকুমেন্টস লাগে এবং এই ডকুমেন্টসগুলো যদি পূর্ব থেকে তৈরি করা থাকে, তবে আমরা চাকরি কনফার্ম হওয়ার সাথে সাথে জয়েন করতে পারবো। আসুন, পোশাক কারখানায় চাকরি নিতে কী কী ডকুমেন্টস বা কাগজপত্র প্রয়োজন তা ভালোভাবে জেনে নেই।
নিজের আপডেট একটি বায়োডাটা বা সিভি, এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি 2 কপি, চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদের ফটোকপি 1 কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি কমপক্ষে 4 কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি যদি থাকে, রক্তের গ্রুপের রিপোর্ট, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি 1 কপি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি 1 কপি।
আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিওটি আপনাদের জব পাওয়ার ক্ষেত্রে কাজে দিবে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।